নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে sport pencil চ্যানেলের সঙ্গী হন, এই অনুরোধ থাকবে। বৃহত্তর eastbengal পরিবারে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা ধারাবাহিকভাবে যেমন লিখে থাকেন তেমনি আজকেও লিখবেন। ভিডিওর খবরগুলো একটা একটা করে শুনুন। প্রথমে বলবো ভারতীয় বিধ্বংসী স্ট্রাইকার সম্পর্কে। বাস্তবে কি যদি আপনি তার পারফরমেন্স দেখেন তাহলে তার নামের আগে বিধ্বংসী শব্দটা ব্যবহার করা অতি অবশ্যই যেতে পারে। আই লিগের ফুটবলার, আপনাদের আমি জানিয়েছিলাম যে eastbengal যে টার্গেট করেছে ফুটবলারদের নেবে তার মধ্যে কিন্তু আই লিগের ফুটবলারও আছে এবং খুব সম্ভবত যেভাবে কথাবার্তা এগিয়ে এমন একটা পর্যায়ে এই মুহূর্তে পৌঁছেছে। কিন্তু তার আগে একটা কথা আপনাদের বলে দেওয়া দরকার যে এই বিধ্বংসী স্ট্রাইকারের পেছনে eastbengal ছুটল কেন? যদি এই খেলোয়াড়টিকে পাওয়া যায় সেটা eastbengal এর দিক থেকে যেমন ভালো, তেমনি এর কিন্তু একটা খারাপ দিকও আছে। এই ফুটবলারটার জন্য eastbengal club এই কারণেই ঝাঁপিয়েছে যে ডেভিড, যিনি ডুরান্ড কাপ এবং কলকাতা লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন, আই লিগেও তিনি গোল পেয়েছেন, তবে তাকে কোচ নিয়মিত ব্যবহার না করার ফলে আমরা সেই পুরনো ডেভিডকে দেখতে পাচ্ছি না। eastbengal ক্লাবে তিনি আসবেন কি আসবেন না এটা নিয়ে কিন্তু eastbengal সমর্থকরা ভীষণভাবে আগ্রহী। আমি আমার জাস্ট দুদিন আগের ভিডিওতে বলেছিলাম যে এ বিষয়ে চূড়ান্ত মন্তব্য এই মুহূর্তে করা সম্ভব নয়, তার জন্য আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তবে আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা বলি, যেহেতু eastbengal কর্মকর্তারা বুঝেছেন যে ডেভিডকে পাওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক টানাপোড়েন হবে, ব্যাখ্যা ব্যাকআপ হিসাবে তারা কিন্তু এই লালরিনজুয়ালা আই লিগে যিনি রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন। বন্ধু, আপনারা জানেন আমি ফুটবলারটি সম্পর্কে বিস্তারিত বলবো না, বরং আমার এই ভিডিওতে এটা বলার উদ্দেশ্য যে ডেভিড অনিশ্চিত, এটা জানার পরে, এটা বোঝার পরে eastbengal কর্মকর্তারা এই ডেভিডের পরিবর্তে কিন্তু লালরিনজুয়ালার দিকে ঝাঁপিয়েছে। যদি আপনি তুল্যমূল্য বিচার করেন তাহলে আই লিগে কিন্তু অনেক বেশি সফল এই মিজো স্ট্রাইকারটি। এরই পরে যে ফুটবলারটি সম্পর্কে আমি কথা বলবো তিনি আর কেউ নন, ব্রাইট এনভেকরের সম্পর্কে কিন্তু বেশ কিছু কথা আরও একবার আজকের এই ভিডিওতে আমার বলা দরকার, আপনাদেরও শোনা দরকার। চর্চার মধ্যে কিন্তু পুরোপুরি কেন্দ্রবিন্দু হয়ে রয়েছেন ব্রাইট। তার কারণ যে স্প্যানিশ ফুটবলারটিকে কোচ কার্লোস কুয়াদ্রাত মোটের ওপর স্থির করার দিকে অনেকটা এগিয়ে গেছেন, তার পারফরমেন্স কি হবে না হবে এটা নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে। এবং আমি একটা কথা আপনাদের বলি, eastbengal কর্মকর্তারা কিন্তু ঝুঁকে আছেন তাদের পরিচিত সেই ব্রাইট এনবাকরের দিকে। অর্থাৎ ব্রাইট এনবাকরে যে একেবারে ট্র্যাকের বাইরে চলে গেছে, তার যে eastbengal ক্লাবে আসার কোনো রকম সম্ভাবনা নেই, এটা যদি আমরা ভেবে নিই তাহলে কিন্তু আমরা একটু ভুল করব। এখনো কিন্তু তাকে মাথায় রেখেই ঘুঁটি সাজানো এবং অঙ্ক সাজানো চলছে। এরই ফাঁকে আপনাদেরকে একটা কথা বলে দিই যে এত আলোচনা শেষে কি দাঁড়াতে পারে। দেখুন, ইমামের সাথে eastbengal ক্লাবের কিন্তু মুখোমুখি বৈঠক এখনো পর্যন্ত হয়নি, হওয়ার কথা কিন্তু অনেকদিন আগেই ছিল। ইমামের দিক থেকে যেরকম জানা যাচ্ছে যে খুব বেশি অর্থ বিনিয়োগ করার রাস্তায় তারা হাঁটবেন না, তারা বড়জোর একজন বিদেশি এবং খুব বেশি হলে তিন তিনজন ভারতীয় ফুটবলারকে এই নতুন মরশুমে নিতে পারে। এই তিনটে ভালো ভারতীয় ফুটবলারদের মধ্যে এমন একজন ফুটবলার আছেন যিনি জাতীয় দলের সদস্য, নিখিল পূজারী। নিখিল পূজারীকে নিয়ে কিন্তু ইন্ডিয়ান সুপার লিগের আরো দুটো থেকে তিনটে দল কিন্তু ঝাঁপিয়েছে এবং এই ঝাঁপানোর ফলে eastbengal কিন্তু একটা কঠিন প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়ে গেছে এবং হায়দ্রাবাদ এফসি নিখিল পূজারীকে বা আমাদের অন্যান্য যে ফুটবলারদেরকে টার্গেট করা হয়েছে, হায়দ্রাবাদের পারফরমেন্স গ্রাফ এমন একটা জায়গায় তারা ট্রান্সফার উইন্ডোতে ফুটবলারদেরকে দিয়ে বেশ কিছু পয়সা নিয়ে নতুনভাবে দলটাকে সাজানোর একটা চেষ্টা করছে। ঠিক এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বন্ধু বলে দিই যে হিতেশ শর্মা এবং নিখিল পূজারীকে নেওয়ার ব্যাপারে eastbengal club কতটা সফল হবে এটা নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্নচিহ্ন আছে। তার কারণ eastbengal club যে তালিকা ইমামির কাছে পাঠিয়েছে বিদেশি এবং স্বদেশি মিলিয়ে, সেই তালিকা অনুযায়ী যদি ফুটবলারদেরকে নিতে হয় তাহলে আট থেকে দশ কোটি টাকা ইমামিকে ব্যয় করতে হবে এই মাসের মধ্যেই। eastbengal club বলেছে তারা আর্থিক সাহায্য করবে, কিন্তু একটা কথা খুব স্পষ্ট হয়ে বলে দেখা দরকার যে সে আর্থিক সাহায্যের পরিমাণ এক কোটি টাকা হবে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন আছে। অর্থাৎ আট থেকে দশ কোটি টাকা যে লাগবে তালিকা অনুযায়ী ফুটবলার নিতে, তার পুরোটাই ব্যয়ভার বহন করতে হবে ইমামিকে। খুব স্পষ্ট ভাষায় আপনাদের জানিয়ে দিই, এই পরিমাণ অর্থ এই ট্রান্সফার উইন্ডোতে ইমামি কিছুতেই ব্যবহার করবে না। ইতিমধ্যেই তারা দল গঠনে পঁয়ত্রিশ কোটির আশেপাশে টাকা ব্যবহার করে ফেলেছে, যদি আমি ভুল না বলি, পরিসংখ্যানগত একটু ভুল হলে আপনারা ত্রুটিটা সংশোধন করে দেবেন। তাই নতুন করে ট্রান্সফার উইন্ডোতে তারা বিশেষ কিছু ফুটবলার নেওয়ার জায়গায় দাঁড়িয়ে নেই। এটা eastbengal ক্লাবের দুর্ভাগ্য। ইমামিকে সম্মান শ্রদ্ধা জানিয়েই বলি যে এরকম দুর্বল ইনভেস্টর ইন্ডিয়ান সুপার লিগের কোনো দলেই নেই, যার ফলে খুব বেশি আশা যদি আমরা করি তাহলে একটু ভুল করব। তবে হ্যাঁ, তারই মধ্যে মোটের ওপরে নিজেদের ভারতীয় ফুটবলার যারা আছেন, অর্থাৎ উদাহরণস্বরূপ আমি ভিপি শিবের কথা বলতে পারি, এরকম ফুটবলারকে ছেড়ে দিয়ে এমনকি মোবাসের রহমান এবং গিলের দাদা এবং ভাই, মানে দাদা কি ভাই আমি ঠিক সঠিক করে বলতে পারছি না, সেই গুরসিমরান সিং এর মতো ফুটবলার কিন্তু দল ছাড়তে আগ্রহী, তারা সেভাবে গেম টাইম পাচ্ছেন না বলে তারা ছাড়তে চাইছেন। eastbengal হয়তো লোনে এসব ফুটবলারদের ছেড়ে বেশ কিছু পয়সা নিয়ে একটা মোটের ওপর একটা দল খাড়া করলেও আমি আজকের ভিডিওতে আপনাদের কাছে বলতে পারি, আমি তো ক্রমাগত একটা ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরি, সেই ধারাভাষ্যর গতি প্রকৃতি অনুযায়ী eastbengal club এই ট্রান্সফার উইন্ডোতে দুজন ভারতীয় ফুটবলার এবং একজন বিদেশি ফুটবলার। এর বেশি খুব বেশি ফুটবলার eastbengal club যে নিতে পারবে তা কিন্তু একেবারেই মনে হচ্ছে না। এবং সেই চর্চায় কিন্তু ব্রাইট ভীষণভাবে আছে। ব্রাইটের ব্যাপারে eastbengal club কোচকে ইনসিস্ট করছেন, ইনভেস্টার সংস্থাকে ইনসিস্ট করছেন, কিন্তু কোচের ওপরে যেহেতু পুরোপুরি ভার দেওয়া আছে এবং আগেও বলা হয়েছে তিনি ব্রাইটের ব্যাপারে খুব একটা আগ্রহী নন। এ কারণের জন্যই তিনি আগ্রহী নন, তার কারণ হচ্ছে তিনি ব্রাইটের কারেন্ট ফর্মটা নিয়ে ভাবছেন। একই সঙ্গে এটাও তো সত্যি কথা, তিনি যে স্প্যানিশ ফুটবলারকে আনবেন তার প্রোফাইল সম্পর্কে অনেক রকম কথা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, যেরকম সূত্র পেয়েছি, কিন্তু এটাও তো সত্যি যে তাকে খুব বেশি দীর্ঘমেয়াদী চুক্তির পথে কেন নিয়ে যাওয়া হচ্ছে না, কেন সিভেরিও তোরা তুরোকে আনরেজিস্টার্ড করে রাখা হবে, এরকম প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই ওঠা শুরু হয়েছে। নাটক জমে গেছে, ঘটনার গতি প্রকৃতির দিকে নজর রাখুন।